আমাদের কি রান্না করছো?
এটা কি? এটা মাছের আন্ডা।
মাছ, এটা কি মাছের আন্ডা?
হুম।
মাছের আন্ডা কি কি দিয়ে রান্না করবে আমাকে দেখাবে?
হুম।
এটা পিস পিস করছো? চলো তুমি কিরকম রান্না করবে আমি দেখবো। জি আবার তুমি কি করবে, এটা ভাজবে?
হুম।
মাঝে এটাকে তেল দিচ্ছ? এটা এটা হোয়াইট তেল না কি তেল?
হুম।
এটা কি দিচ্ছ? তেল কি গরম হয়ে গেছে?
হুম। বন্ধ করছো?
বন্ধ করবো। হ্যাঁ জি ভাজা হয়ে গেছে। আবার কি করবে এটাকে?
এটা রান্না করবো।
দেখো রান্না করা দেখাও তো, আমি দেখবো। এটা কি দিচ্ছ? তেল। এটা কি দিচ্ছ? রসুন বাটা। এটা কি দিচ্ছ? আলু। এটা কি নুন দিচ্ছ?
চলো ভিতরে যাও।
আমাদের এটা কি দিচ্ছ? সরষা বাটা।
চালু করবে, আমি এগুলা দেবো। বলবো কি দেখবো কি হলদি।
আমাদের এটা কি দিচ্ছ? হলদি। এটা কি লঙ্কা? আবার কি দিবে? পানি দিচ্ছ? পানি দিচ্ছ?
কে শিখাচ্ছে তাকে এরকম রান্না করা? তোমার মা? মাঝে এটা কি দিচ্ছ? খাট্টা চিনি? এটা দিলে কি খাট্টা হবে? আবার মাছের আন্ডা দিয়ে দিচ্ছ? হ্যালো দোস্ত, আমার আমার মাছের ডিম আর আর আলু আর আলু তরকারি কমপ্লিট হয়ে গেছে।